আসলে আমাদেরকে বুঝতে হবে যে আমরা যে জাতীয় ঐক্যের কথা বলছি, এই জাতীয় ঐক্যের মধ্যে রাজনৈতিক দলগুলোর মধ্যে এবং বিভিন্ন মত পক্ষের লোকদের মধ্যে যেমন ঐক্য দরকার, তেমন এই ঐক্যের বার্তাটা কিন্তু জনগণের কাছে যাওয়া দরকার। জনগণ আমাদের আজকের এই আলোচনাটাকে ওন করতেছে কিনা, জনগণের কাছে এই মেসেজটা যাচ্ছে কিনা। bangladesh এ জুলাই আগস্ট যে গণঅভ্যুত্থান হয়েছে, সেখানে কিন্তু কোনো রাজনৈতিক দল বা রাজনৈতিক ব্যক্তির আহ্বানে জনগণ নেমে পড়েন নাই, বরং bangladesh এর স্বার্থে, দেশ এবং দেশের মানুষের স্বার্থেই জনগণের মধ্যে একটা ঐক্য সাধিত হয়েছে। ফেসিবাদ এবং আধিপত্যবাদকে জনগণ ঘৃণা ভরে প্রত্যাখ্যান করেছে। সেটার জন্য কিন্তু আলাদা করে কোনো রাজনৈতিক দলের কনসেন্ট লাগে নাই, বরং প্রত্যেকটি মানুষ তার নিজ নিজ জায়গা থেকে দেশপ্রেমে উদ্বুদ্ধ হয়ে রাজপথে নেমে জীবন দিতে পর্যন্ত মানে তারা প্রস্তুত ছিল এবং আমরা তা দেখেছি। দুই হাজার মানুষ শহীদ হয়েছেন। এবং এই যে দীর্ঘ ষোলো বছর ধরে চলা, আপনারা দেখেছেন যে শত শত মানুষ গুম হয়েছেন। তো গুম যারা করেছেন তারা তো নিজেদের দলীয় স্বার্থেই গুম করেছেন। সুতরাং পলিটিক্যাল কমিটমেন্ট যদি দলগুলোর না থাকে যে আমি আমার দলীয় স্বার্থে অন্য কোনো দল বা অন্য কোনো মতকে এইরকম রিপ্রেসিভ অবস্থায় নিয়ে যাব না, তা না হলে তো ইন্টারনাল স্টেবিলিটি তৈরি হবে না। নাগরিক তার রাষ্ট্রের কাছে কিংবা রাজনৈতিক দলের কাছে নিরাপদ ফিল করবেন না, এবং তাই তো ঘটেছে। bangladesh এর নাগরিক রাজনৈতিক দলের কাছে নিরাপদ ফিল করতে পারছেন না। যদি ওই ফিলিংসটা আমরা না দিতে পারি তাহলে জাতীয় ঐক্য তৈরি হবে না। সেজন্য আজকে এখানে যারা আছেন, আমার অনুরোধ থাকবে আমরা যেন আমাদের bangladesh এর নাগরিকদেরকে আগে ইন্টারনাল তার সিকিউরিটি, তার যে সেফটি, এই ফিলিংসটা দিতে পারি। তবেই কেবল দেশের স্বার্থে রাজনৈতিক দল, মত, পথ, বিভিন্ন পর্যায়ের মানুষজন এক হয়ে যাবেন এবং যিনিই ডাকেন না কেন তার ডাকেই এক হবেন, যখন দেখবেন যে তার অধিকারের প্রশ্নে bangladesh এর প্রত্যেকটা পার্টি এক হয়ে দাঁড়িয়ে আছেন। এই সেফটিটা আমাদের এনশিওর করতে হবে। তারপর আমার বোধ হয় যে সামরিক সক্ষমতার প্রশ্ন, ইন্টেলিজেন্সের সক্ষমতার প্রশ্ন, নানাবিধ প্রশ্ন আমরা ডিল করতে পারবো। সেই জন্য আমার রিকোয়েস্ট থাকবে।